ডিজিকে জবাব দিতে হবে। আপনার আইবি ডিপার্টমেন্ট কি করছিল? ঘাস কাটছিল? যখন এগুলো হচ্ছিল, RSS দাঙ্গা বাঁধাচ্ছিল, RSS আর কিছু মৌলবাদীরা দাঙ্গা লাগাচ্ছিল, তখন কি ঘাস কাটছিল ইন্টেলেকচুয়াল? আপনারা কেন ব্যবস্থা নিতে পারেননি? আপনারা চাইছেন দাঙ্গা লাগুক। আমি আহ্বান জানাচ্ছি মন্দিরের টেম্পল থেকে স্বামীজি শঙ্করাচার্যের মতো ওনাদেরকে বলবো, আসুন মানবতা বাঁচায়, কারো উপর অত্যাচার যেন না হয়, এইটাই আমি বলবো। আর আমি বার্তা দেবো, শান্তি বজায় রাখুক, উত্তেজিত হয় না কেউ, হিন্দু না মুসলিম, এটা চেষ্টা করবে একটা দাঙ্গা লাগানো।
ওয়াকফ আন্দোলনকে ঘিরে চলছে বিভিন্ন জায়গায় অশান্তি, এই অভিযোগ তুলছে বিজেপির IT cell, BJP নেতারা, এবং তারা বলছে নাকি বাংলাটা নাকি মিনি পাকিস্তান হয়ে গেছে। কি বলবেন?
দেখুন, বাংলা আমার বাংলায় আছে, মানুষের আবেগ কে কন্ট্রোল করতে হবে। হিন্দু মুসলিম মিলে আমরা যে আন্দোলন করছি, এটা আমরা হিন্দু ভাইদের বিরুদ্ধে আন্দোলন নয়। আমি বারবার কথা বলছি। অর্গানাইজার বলে একটি পত্রিকা RSS ছাপায়, সেখানে তারা উল্লেখ করেছেন, যেটা রাহুল গান্ধীজি মেনশন করেছেন, যে অর্গানাইজার পত্রিকায় বলেছেন এখন ওয়াকাবের মাধ্যমে সাংবিধানিক রাইট মাইনরিটিসের মধ্যে মুসলিমদের খর্ব করা হচ্ছে, পরে খ্রিস্টানদের করা হবে, এর পরে হতে পারে এটা আপনার হিন্দুদেরও করা হবে। যেমন বিভিন্ন টেম্পেলে দুর্নীতি চলেছে, সেটা স্বয়ং অভিমুক্তেশ্বরানন্দ স্বামী শঙ্করাচার্য শ্রদ্ধেয় উনি বলেছেন যে মন্দিরে পর্যন্ত একদম চলেছে। আমরা চাইছি, আমরা বাংলার মানুষকে বার্তা দিতে চাই, মুসলিম ভাইদের বার্তা দিতে চাই, হিন্দু ভাইদের বার্তা চাই, আমরা একসাথে সংবিধান বাঁচাই। বা উত্তেজনা করে লাভ নেই। আমরা কোনো ধর্মীয় আন্দোলন করছি না, আমরা সংবিধান বাঁচাতে চাইছি। যেই সংবিধান নিজের রক্ত দিয়ে ভারতবর্ষের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, ভগৎ সিং থেকে শুরু করে আমাদের বীর আব্দুল ভগৎ সিং থেকে শুরু করে মৌলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে সবাই মিলে রক্ত দিয়ে, মৌলানা ফজলে হক খৈরাবাদী, সবাই মিলে রক্ত দিয়ে যে সংবিধানকে তৈরি করা হয়েছিল, বাবা সাহেব আম্বেদকর তৈরি করেছিল, সেই সংবিধান বাঁচানোর চেষ্টা করছি। বুঝতে হবে, ওয়াকফ আইন সংবিধানের ওপর ওয়াকফ আইনের মাধ্যমে হামলা করা হয়েছে, সংবিধানকে ধ্বংস করে দেওয়ার প্রচেষ্টা চলছে। বিজেপি সরকার ভোটের প্রচারে বলেছিল, বিজেপির লোকেরা ভোটের প্রচারে বলেছে अब की बार 400 পার, আগার 400 পার তো সংবিধান কো ভি পার, সংবিধানকে শেষ করে দেবো, এই কথা বলেছিল। আমরা বলতে চাই ভাইরা, আজকে শান্ত হন, আমরা লড়াই করব RSS-এর RSS এর থিঙ্কের উপর, RSS এর ভাবনার উপর, চেতনার উপর যারা দলিত বিরোধী, মুসলিম বিরোধী, নারী বিরোধী, বরং মানবতা বিরোধী, তারা নাৎসিবাদকে বিশ্বাস করে, হিটলারের কথা মানে, একদিকে তো হিটলারেরও কথা মানে, আর দিকে ইসরায়েলেরও কথা মানে, মানে তারা যেখানেই বর্বরতা, তারা জালিমের পক্ষে, তারা অত্যাচারীর পক্ষে, আমরা বঞ্চিতের পক্ষে। যেভাবে মোদী সরকার জমি পর্যন্ত দখল করছে, জঙ্গল, ঘর জঙ্গল দখল করেছে, আমরা মুসলমানদেরও তো রাইট আছে না, সংবিধান দিয়েছে, সবাইকে রাইট দিয়েছে যে তোমাদের জায়গা তোমার প্রোটেকশন আছে, রাইট টু প্রপার্টি সংবিধান গ্যারান্টি দিয়েছে, এই গ্যারেন্টিটা হাতিয়ে দিচ্ছে। এই গ্যারেন্টিটাকে বাঁচানোর জন্য একটা কথা আমি উদাহরণ দিচ্ছি, আমরা হিন্দু মুসলিম বিভিন্ন ভাষার লোক আছে তো, মাঝে মধ্যে দেখবেন তামিলনাড়ু বাংলা ভাষা নিয়ে ঝগড়া হয়ে যায়, ধর্ম নিয়ে ঝগড়া হয়ে যায়, জাতি নিয়েও ঝগড়া হয়ে যায়। কেন এই ভাষা জাতি নিয়ে ঝগড়া ভারতবর্ষে যেন না হয়, ওই জন্য সংবিধান করা হয়েছে। সংবিধানে আমরা এগ্রিমেন্ট করেছি যে আমরা একসাথে থাকবো, ধর্ম ভাষা জাতি নিয়ে ঝগড়া করব না। তো আমাদেরকে সকলে বলে আমি বলবো, আমি আহ্বান জানাচ্ছি মন্দিরের টেম্পল থেকে স্বামীজি শঙ্করাচার্যের মতো ওনাদেরকে বলবো, আসুন, আপনাদের শাস্ত্রে বলা আছে, কোনো শাস্ত্রে বলা আছে যে মানবতাই আসল কথা। স্বামী বিবেকানন্দ বলেছে রামকৃষ্ণ পরমহংসের মধ্যে মানবতা বাঁচায়, কারো উপর অত্যাচার যেন না হয়। এইটাই আমি বলবো। আর আমি বার্তা দেবো, শান্তি বজায় রাখুক, উত্তেজিত হয় না কেউ, হিন্দু না মুসলিম। এটা চেষ্টা করবে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করবে
এই যে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, প্রশাসনের নীরবতা কি বলবেন?
প্রশাসন। একটা কথা বুদ্ধদেব ভট্টাচার্য উনি বলেছিলেন, আমার মনে পড়ছে, প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য যা কথা বলেছিলেন, উনি বলেছিলেন যদি সরকার না চায় দাঙ্গা লাগে না, সরকার যদি না চায় ব্রিগেডের মতন সমাবেশ সরকার যদি বড় বড় সমাজে 21শে জুলাই সমাজ কন্ট্রোল করতে পারে, কেন কন্ট্রোল করতে পারছে না? এটা প্রশ্নের মুখের চিকে যে প্রশাসন চাইছে কি সরকার চাইছে, মমতা ব্যানার্জির গভর্নমেন্ট চাইছে যে বাংলায় দাঙ্গা লাগুক আর ভোট পোলারাইজেশন হোক, শুধু ভোটের রাজনীতি, মানবতার হত্যার রাজনীতি, মানবকে হত্যা করেও রাজনীতি করতে হবে, এই রাজনীতি আমরা চাই না। আমরা রাজনীতি চাই গান্ধীর রাজনীতি, আমরা চাই নেতাজি সুভাষচন্দ্রের রাজনীতি, আমরা চাই নজরুলের রাজনীতি, আমরা চাই শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হকের রাজনীতি, আমরা চাই মৌলানা আবুল কালাম আজাদের রাজনীতি, আমরা চাই খান আব্দুল গাফফার খান এর রাজনীতি, আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস সাথে সাথে ওনার কমান্ডার, মেন কমান্ডার শাহনাজের রাজনীতি চাই।
কিন্তু একটা জিনিস দেখা গেল আজকে পুলিশের ডিজি তিনি বললেন যে যারা অশান্তি করবে কাউকে রেয়াত করা হবে না, এবং 118 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বেশিরভাগ সংখ্যালঘু সম্প্রদায়।
Intellectual failure, intellectual failure. ডিজিকে জবাব দিতে হবে। আপনার আইবি ডিপার্টমেন্ট কি করছিল? ঘাস কাটছিল?
যখন এগুলো হচ্ছিল, RSS দাঙ্গা বাঁধাচ্ছিল, RSS আর কিছু মৌলবাদীরা দাঙ্গা লাগাচ্ছিল, তখন কি ঘাস কাটছিল ইন্টেলেকচুয়াল? আপনারা কেন ব্যবস্থা নিতে পারেননি? আপনারা চাইছেন দাঙ্গা লাগুক, মুসলিম ভোট মমতাকে যাক আর হিন্দু ভোট বিজেপিকে যাক। আমরা চাই না, আমরা হিন্দু মুসলিম শিখ ইসাই, আমরা এক বৃন্তে দুটো কুসুম হিন্দু মুসলমান, বাংলাতে দাঙ্গা লাগাতে দেব না। আমরা বাঙালি, বাংলাতে দাঙ্গা লাগাতে দেবো না। আমাদের পরিচয় যেমন বাঙালি, আমাদের পরিচয় ভারতীয়, আমাদের পরিচয় আবার মুসলমানও। আমরা সবাই মিলে একসাথে সুখে শান্তিতে সংবিধান অনুযায়ী বাঁচতে চাই। ইন্টেলেকচুয়াল ফেলুয়ার, ওটার জবাব আগে ডিজি দেন। আপনার আইবি কী করছিল, আপনার ইন্টেলেকচুয়াল ফোর্স কী করছিল? তারা খবর পায়নি, তারা কন্ট্রোল করেনি? মানে আপনি চাইছেন, বুদ্ধদেব ভট্টাচার্য একদম সঠিক কথা বলেছেন, আর এটা হতেই পারে না যে প্রশাসন চাইবে না দাঙ্গা লেগে যাবে। প্রশাসনকে জবাব দিতে হবে। তো আপনারা রক্ত খেতে চাইছেন না? আর কত রক্ত, আর কত রক্ত? সংবিধান হামলা হয়ে যাবে, দেশ বাঁচবে না, মানুষ বাঁচবে না, মানব সভ্যতা বাঁচবে না, তো কি বাঁচবে?